পেশা চার্লি চ্যাপলিন সেজে মানুষকে হাসানো, কিন্তু মানুষকে হাসাতে হাসাতে জীবনের জাঁতাকলে নিজেই যে কবে হাসতে ভুলে গেছেন তার মনে নেই এই হতভাগ্য মানুষটার। বাড়িতে শয্যাশায়ী অসুস্থ স্ত্রী আর ছোট ছোট সন্তানরা। বাবা অনুষ্ঠান বাড়ির গেটে দাঁড়িয়ে ঘন্টার পর ঘন্টা মানুষকে হাসিয়ে বাড়ি ফিরলে তবে হাঁড়ি চড়ে এই চার্লি চ্যাপলিনের বাড়িতে। সম্প্রতি সমাজ মাধ্যমে ভাইরাল হয়েছেন মনিরুল মণ্ডল নামের এই ব্যক্তি, যিনি সম্প্রতি হাড়োয়া মেলায় চার্লি চ্যাপলিন সেজে মানুষের মনোরঞ্জন করছিলেন। মেলায় ঘুরতে আসা তিয়াশা আলম নামের এক তরুণীকে ডেকে তিনি অনুরোধ করে বলেন, আমায় একটু কাজ দেবেন? আমার জামাই লেখা নাম্বারে ফোন করে যোগাযোগ করলেই হবে, কারো দরকার হলে আমায় ডাকবেন, আমি হাসাবো। এরপরে তিয়াশা নিজের সোশ্যাল মিডিয়ায় সেটি লিখে পোস্ট করেন এবং তারপরে ঝড়ের বেগে ভাইরাল হয় গোটা বিষয়টা। কিন্তু দুর্ভাগ্যবশত যে মানুষটা হাসায় সেই মানুষটা নিজে আর হাসে না। চার্লির সাদা চড়া মেকআপে ঢাকা পড়ে যায় মনিরুলের ব্যক্তিগত যন্ত্রণাগুলো। আমরা আলটিমেট মিডিয়ার তরফ থেকে যোগাযোগ করেছিলাম রাজারহাটের মাঝেরহাট গ্রামের বাসিন্দা মনিরুলের সঙ্গে। তাই আসুন আজকের ভিডিওতে শুনে নিই আমাদের বাংলার এক হতভাগ্য স্বামীর, এক হতভাগ্য বাবার তার স্ত্রী সন্তানকে বাঁচানোর লড়াই। আজকাল বিয়ে বাড়ি হোক বা যে কোনো অনুষ্ঠান বাড়ি, সব জায়গায় গেলে দেখতে পাওয়া যায় মোটু পাতলু, ডোরেমন, গোপাল ভাঁড়, চার্লি চ্যাপলিনের মতো মজার মজার চরিত্র সেজে দাঁড়িয়ে রয়েছেন কিছু মানুষ। কচি কাঁচারা এদের দেখে মজা পেলেও আদতে মজার এই চরিত্রগুলোর আড়ালে যে মানুষগুলো লুকিয়ে থাকে তাদের কথা খুব কম মানুষই জানতে চায়। মনিরুল সেই রকমই একজন মানুষ। বিয়ে হোক বা মেলা, যে কোনো অনুষ্ঠানে সামান্য কটা টাকার বিনিময়ে ঘন্টার পর ঘন্টা সেখানে গিয়ে চার্লি চ্যাপলিন সেজে দাঁড়িয়ে থাকেন তিনি। কখনো নানান আদব কায়দা করে মানুষের মনোরঞ্জন করেন, কখনো বা পকেট থেকে ফুল লজেন্স বের করে মানুষের মুখে আচমকায় হাসি রেখা ফুটিয়ে তোলেন। কিন্তু দুর্ভাগ্যবশত সেই কাজও বা বছরে কদিন, খুব কম দিনই চার্লি চ্যাপলিন সাজতে পারেন মনিরুল। তাই বছরের বেশিরভাগ দিনই সংসারের মুখে অন্ন তুলে দিতে কখনো লেবারের কাজ, কখনো বা দিনমজুরি করেই সংসার চলে মনিরুলের। মনিরুলের স্ত্রী হামিদা বিবি আজ দীর্ঘদিন যাবৎ অসুস্থ। একটি টিউমার অপারেশন করতে গিয়ে তার শরীরের অন্য একটি অঙ্গ কেটে যায়। সেখান থেকে ইনফেকশন হয়ে আজ এতটাই খারাপ অবস্থা যে সারা শরীর এই মুহূর্তে ফুলে যাচ্ছে হামিদা বিবির। আমাদের কলকাতা মেডিকেল কলেজ হাসপাতালে এতদিন চিকিৎসা চলছিল হামিদা বিবির। বহুবার অপারেশনও হয়েছে তার। বর্তমানে চিকিৎসকরা মনিরুলকে পরামর্শ দিয়েছেন স্ত্রীকে নিয়ে একবার ভেলোরে যাওয়ার জন্য। কিন্তু গরিবের ঘরে বাইরে গিয়ে চিকিৎসা করা কি আর মুখের কথা? তবুও মনিরুল হেরে যাননি। স্ত্রীকে বাঁচানোর জন্য মানুষের কাছে রীতিমতো হাত জোড় করে টাকা নয়, কাজ ভিক্ষে চাইছেন মানুষটা। মনিরুলের ছেলে এই বছর মাধ্যমিক দিয়েছে। মনিরুল আদৌ জানেন না এরপর তিনি কিভাবে ছেলের পড়াশোনা এগিয়ে নিয়ে যাবেন, কারণ মেয়েকেও পয়সার অভাবে মাধ্যমিকের বেশি পড়াতে পারেননি তিনি। আজ স্ত্রীর এক পাতা ওষুধ কিনতেও হিমশিম খেতে হচ্ছে মানুষটাকে। তবুও দিন বদলের লড়াই লড়তে হাসি মুখেই চার্লি সেজে নিজের যন্ত্রণা ঢাকছেন আমাদের বাংলার এক অসহায় বাবা। নেমন্তন্ন বাড়ি কিংবা মেলার ঝকঝকে আলোয় যে বাবার চোখের জল কেউ দেখতে পায় না, যে বাবা ছেলে মেয়েদের মুখে ভাত তুলে দিতে নেমন্তন্ন বাড়িতে এক পেট খিদে নিয়েও ঘন্টার পর ঘন্টা সংসেজে দাঁড়িয়ে থাকে। আমরা সকলেই জানি বিশ্বের ইতিহাসে সর্বকালের সেরা মূকাভিনেতা চার্লি চ্যাপলিনের ব্যক্তিগত জীবনটাও ছিল এমনই যন্ত্রণায় মোড়া। তবুও লাইট ক্যামেরা অ্যাকশনে ঢাকা পড়ে যেত মানুষটার চোখের জল। এও যেন ঠিক বাস্তবের চ্যাপলিন। তাই আপনাদের বাড়িতে কিংবা পরিচিত মানুষের কোনো অনুষ্ঠানে যদি মনিরুলের সঙ্গে যোগাযোগ করতে চান, তাহলে স্ক্রিনে দেওয়া মনিরুলের নম্বরে যোগাযোগ করে দেখতে পারেন। আসলে খেটে খাওয়া মানুষ তো, আত্মসম্মান অনেকখানি। তাই প্রকৃত কাজ থাকলে তবেই যোগাযোগ করবেন এবং বাকিটা নিজেরা ভালোভাবে দেখে বুঝে তবেই সিদ্ধান্ত নেবেন। অভিনেতা চার্লি চ্যাপলিনের সেই বিখ্যাত উক্তিটা মনে আছে আপনাদের? কাছ থেকে দেখলে জীবন ট্র্যাজেডি, দূর থেকে দেখলে কমেডি। সত্যি বোধহয় তাই। সকলে ভালো থাকবেন, ভালো রাখবেন।